আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব ইসলামে বেলাল রাদিয়াল্লাহু আনহুর গুরুত্ব সম্পর্কে। কে ছিলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু? তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। শুরু করছি বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। প্রথম মুয়াজ্জিন হওয়ার সত্ত্বেও তিনি ছিলেন ইসলামের গুরুত্বপূর্ণ একজন সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকে অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত পছন্দ করতেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন পূর্ব আফ্রিকান একজন কৃত দাস। তিনি মক্কায় দাস হিসাবে আসেন এবং তার গায়ের রং ছিল কুৎসিত কালো, কিন্তু তার কণ্ঠ ছিল সুমধুর। বেলালের কণ্ঠে আজান শুনে মানুষ বিমোহিত হয়ে পড়ত। তৎকালীন সময়ে কাফেররা তার আজান শুনে মনোমুগ্ধকরভাবে শুনতে থাকত এবং ইসলামের প্রতি আকৃষ্ট হতো। বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর থেকে মক্কার কুরাইশ কাফেরদের দ্বারা বহুবার, বহুভাবে, বহু শতভাবে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন। এমনকি তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে মরুভূমির তপ্ত বালিতে উপুড় করে রেখে তার বুকের উপর পাথর চাপা দিয়ে তাকে নির্যাতন করা হতো। কিন্তু তিনি এক সেকেন্ডের জন্য আল্লাহর আনুগত্যকে অস্বীকার করে নাই, ইসলামকে অস্বীকার করে নাই। আল্লাহকে তিনি এক আল্লাহ হিসাবে দৃঢ় আনুগত্য প্রকাশ করেছেন। যখনই তারা অর্থাৎ কাফেররা তাকে অত্যাচার করত, তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু আহাদ আহাদ বলে উচ্চারণ করতে লাগত, যার অর্থ আল্লাহ এক, আল্লাহ এক। তার এই দৃঢ় ঈমান এবং আনুগত্যর কারণে ইসলামে প্রথম মুয়াজ্জিন হিসাবে আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় একজন সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভালোবাসতেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। আমরা বিলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমরা শিক্ষা নিতে পারি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শত কষ্টের মাঝেও, শত জুলুম, অত্যাচার, নির্যাতন মাঝেও যিনি আল্লাহর প্রতি আনুগত্য রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আমরাও আল্লাহর প্রতি সেভাবে আনুগত্য ও বিশ্বাস করতে পারি। জীবনে বাধা বিপত্তি অনেক কিছু আসবে, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো কষ্ট সহ্য করে যারা ঈমান এবং আনুগত্য ঠিকই রেখেছেন, তারাই হবেন আল্লাহর সবথেকে প্রিয় বান্দা।
আল্লাহ তাদেরকেই ভালোবাসবেন যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবেন এবং আনুগত্য প্রকাশ করবেন। আনুগত্য প্রকাশ করবেন সেই সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। বেলাল রাদিয়াল্লাহু আনহু সবথেকে কালো কুৎসিত বর্ণের ছিলেন, কিন্তু তার কণ্ঠে ছিল জাদুকরী সুমধুর সুর, যে সুরে বিমোহিত হতো কাফেররা, যে সুরের আজান শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোমুগ্ধকর শুনতেন বিলালের আজান। এতটা সুমধুর কণ্ঠে তিনি আজান দিতেন। আল্লাহ তাআলা বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আনুগত্য প্রকাশের এবং বিশ্বাস স্থাপনের তৌফিক আমাদের সকলকে দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।